দরকার হলে আমি জান দেবো, তাও আমি চাঁদা দেবো না।
ভাই, কিছু মনে না করলে একটা কথা বলতাম।
হ্যাঁ, কি বলবি বল।
ভাই, আপনি কিছু একটা করেন, এভাবে আমরা চলতে পারতেছি না। কেউ আমাকে চাঁদাবাজি দিচ্ছে না, আমাদের ভয় পাচ্ছে না। আপনি কিছু একটা করেন, আমরা চলতে ফিরতে পারতেছি না। ঠিক ভাই, এভাবে চলা সম্ভব না।
ঠিক ভাই, এভাবে আর চলা সম্ভব না।
এ তোরা ঠান্ডা বিষয়টা আমি দেখতেছি। এ আরে চল এখন ভাইয়ের সাথে দেখা করতে যাবো। এ আর যখন ভাইয়ের সাথে দেখা করবো, পাশে থেকে তোরা সবাই ছবি তুলবি আর সেই ছবি ফেসবুকে আপলোড দিবি। তারপরে মানুষ আমাদের কিভাবে ভয় পায় দেখিস।
ঠিক আছে ভাই, চলেন।
ভাই, বাইরে থেকে কিছু ছেলে আসছিল, আপনার সাথে একটু কথা বলতে চায়।
আচ্ছা ঠিক আছে, ওদের ভেতরে আসতে বলো।
আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা বসো।
এ তোরা সবাই সাইডে বস। ভাই আমার নাম আব্দুল্লাহ মামুন, আপনার সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ আব্দুল্লাহ, কি বলবো বলো।
ভাই আমরা আপনার অনেক ভালোবাসি, আপনার পাশে থাকতে চাই। আপনি যদি আমাদের একটু ভাই সাপোর্ট দিতেন।
আব্দুল্লাহ, তোমরা তো ভালোভাবে জানো আমি কোনো অনৈতিক কাজ করি না, আর অনৈতিক কাজের কোনো প্রশ্রয়ও দেই না। যেভাবে চললে ভালো হয় তোমরা সেভাবে চলো, তোমাদের উপরে আমার নজর থাকবে সবসময়।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের উপর একটু খেয়াল রাখবেন। এখন তাহলে আমরা আসি, আসসালামু আলাইকুম। এ তোমরা সবাই ওঠো।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি হলো? ভাই তো কোনো অনৈতিক কাজ পছন্দ করে না, তাহলে কি হবে আমাদের?
এই পাগল, ভাই কি সবকিছু আমাদের বলে দেবে নাকি? ভাইয়ের হাত আমাদের মাথার উপর আছে না?
হুম।
চল এখন আমরা আমাদের মতো কাজ করবো, চাঁদা উঠাবো।
এই চাঁদা দে। থাক।
ভাই আমি কোনো চাঁদা টাদা দিতে পারবো না। আর কি চাঁদা দেবো? আমার ভাঙড়ির ব্যবসা, আমি কি চাঁদা দেবো? আমার নিজেরই সংসার চলে না। আরে স্বাধীন দেশে আমরা আবার কি চাঁদা দিতে যাবো?
এ বেশি কথা কইস না, টাকা দে পাঁচ হাজার। অত সময় নেই তোর সাথে কথা বলার। দ্রুত দে, তাড়াতাড়ি দে।
এই যে টাকা দে, তাড়াতাড়ি টাকা দে।
ভাই আমিও কোনো টাকা পয়সা দিতে পারবো না, তাই আপনারা যা পারবেন করেন।
এই তুই টাকা দিবি না মানে তোর একবারে জানা মেরে দেবো একদম।
আমি কিসের জন্য আপনাকে টাকা দিতে যাবো? আর আপনারা আবার জানে বাড়ি ফেলেন মানে? আমি আমার টাকায় ব্যবসা করি, আপনার সমস্যা কি?
এই তুই চাঁদা দিবি না জান দিবি তাই ক।
দরকার হলে আমি জান দেবো, তাও আমি চাঁদা দেবো না।
এই চাঁদা দিবি না মানে এই ধর তোর একবারে জানে শেষ করে ফেল।
বিষয়টা কেমন অবাক করার মতো না? শুধুমাত্র চাঁদা না দেওয়ার কারণে নৃশংসভাবে খুন হলো আরো একটি যুবক। দেশ আসলে কিভাবে কোন দিকে এগুচ্ছে? আমরা কি সত্যিই মানুষ হতে পেরেছি? আর কত মানুষের জীবন এভাবে শেষ হবে? আমরা যদি সত্যিই দেশকে ভালোবাসি, তবে দেশের মানুষের রক্ত নয়, তাদের স্বপ্নকে বাঁচিয়ে তুলুন। আসুন সবাই মিলে এই দেশটাকে আরো একবার গড়ি, আর এটাই হোক আমাদের সবার অঙ্গীকার।